যে আমাদের বাচ্চারা কিভাবে, কালকে একটা নিউজ দেখলাম যে বাচ্চাটা বলছে যে হাদি হচ্ছে আমার বাচ্চা। তো এই যে কথাগুলো ওই ছোট বাচ্চার মুখ থেকে আসছে, তার মানে এইটা দেখা যাচ্ছে যে ও একটা মহাকাব্য হয়ে গেছে, মহাকালের মহাকাব্য। আমরা চাই যেন এই হাদি হত্যার বিচার দিয়ে শুরু হবে এমনভাবে যে আমরা সাধারণ জনগণ, আমরা সবাই এর বিচার আমরা যদি পাই তাহলে আমাদের সবার থেকে ইনসাফ প্রতিষ্ঠিত হবে। ও তো ইনসাফের জন্য আসছিল বাংলাদেশে, তা আল্লাহ যেন ওকে যে ইনসাফের জন্য দাঁড় করাইছে, আমরা যেন সেই বিচার প্রশাসনের কাছে উপস্থিত করতে পারি এবং তার কাছে যেন আমরা বিচারটা পাই, এটাই আমাদের দাবি।
ওসমান হাদির জন্য এই যে রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেল, দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হলো এক ওসমান হাদির জন্য, এই বিষয়টা আপনি কি বলবেন?
এই বিষয়টা আসলে বলতে গেলে যে ইনসাফ যে জিনিসটা আসছে, এখানে সবাই এক, আমরা ঐক্যবদ্ধ। এখানে যে বিচার বলতে যে শুধু এলিট শ্রেণী বিচার পাবে তা না, এখানে আমাদের সব শ্রেণীর বিচার আমরা নিশ্চিত করতে চাই। যার জন্য সে ইনসাফের জন্য বলে গেছে যে আমি যদি মরে যাই শুধু আমার বিচারটা যেন করা হয়। কেন করা হয়? কারণ ওর বিচার করলে বাংলাদেশের আপামর জনসাধারণের সবার বিচার হবে, শুধু একার বিচার না। এখানে দেখেন যে কথাটা ও বলছে যে কি বলবো এটা, যে মানে ওর মৃত্যুটা এমন একটা মৃত্যু হয়েছে যে আমাদের গার্ডিয়ান শ্রেণী যারা আছে, অভিভাবক যারা আছে, তাদের সবাইকে সচেতন করে দিয়ে গেছে যে ও একটা ধারা শুরু করে দিয়ে গেছে, এমন একটা ধারা যেখানে আমরা কথা বলতে পারবো, আমরা আমাদের ইনসাফ চাইতে পারবো, আমরা যেন প্রশাসনের কাছে আমাদের দাবিগুলো পেশ করতে পারি। কারণ ও এমনভাবে বলে গেছে যে এই দুনিয়ায় আপনারা বিচার পাবেন না যতক্ষণ না আপনারা নিজেকে মনে করবেন যে মৃত্যুটাই আমার জন্য সব, আমরা মরে যাব সবাই। ও একটা কথা বলছে যে কথাটা আমার খুব ইয়া লাগে, যে আপনার ঘরে বসে মৃত্যু হবে, আপনার বাইরে কি এসি রুমে মৃত্যু হবে, আপনি যদি রাস্তায় নামেন রাস্তায় মৃত্যু হবে, তো কোন মৃত্যুটা আপনার জন্য দরকার? আপনি তো মরে যাবেন। তা আমিও চাই আমিও মরে যাবো, যেন আমি যেন ইনসাফ প্রতিষ্ঠা করে যেতে পারি। আমি না পারি আমার পরবর্তী জেনারেশন করবে, এটাই আমাদের আসলে কথা ছিল।
আমরা লক্ষ্য করেছি শরীফ ওসমান হাদি তিনি কিন্তু একজন জেনারেল স্টুডেন্ট, সে ঢাকা ইউনিভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করছে, কিন্তু সেই জেনারেল স্টুডেন্ট শরীফ ওসমান হাদির মৃত্যুতে গোটা বাংলাদেশের আলেম সমাজ হাদির কথা বলতে গিয়ে অঝোরে চোখের পানি ঝরাইছে। আসলে হাদির মানে আইডিওলজিটাকে আপনি কিভাবে দেখছেন?
এখন এই আইডিওলজি তো বললাম যে আইডিওলজিটা এমন একটা জিনিস যে এখানে সবাই এক হয়েছে, এবং এই আইডলটা এমন যেন আমরা সবাই এক জায়গায় যেন এক থাকতে পারি, যেন আমরা প্রত্যেকে আমার প্রত্যেকের জায়গা থেকে ইনসাফটা প্রতিষ্ঠিত করতে পারি।
বিচার যেন আমরা চাই, আমরা যেন আমাদের যদি এই বিচারটা হয়, এই বিচারটা হওয়া মানে কি বাংলাদেশের একটা বিচার হওয়া, কারণ এখানে সার্বভৌমত্বের উপরে আঘাত আনা হয়েছে। এই জুলাই যোদ্ধারা যদি না আসতো কোনো রাজনৈতিক দলের ক্ষমতা ছিল না সেখানে দাঁড়ানো। তা আমিও চাই যেন এই বিচারটা অন্তত পক্ষে হয়। আমাদের দাবি এটাই ভাই, এটাই আমাদের আইডিওলজি। ও আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে কিভাবে বিচার চাইতে হবে, কিভাবে ঘর থেকে বাইরে এসে দাঁড়াইতে হবে, কিভাবে আমাদের সন্তানকে শিখাবো যে সামনে তোমাদের যে জেনারেশন, তোমরাও দাঁড়াও। দেখেন আমাদের বাচ্চাদেরকে আমরা এমন একটা সিচুয়েশন তৈরি করছি যে ওরা মোবাইল হাতে নিয়ে এমন একটা পর্যায়ে চলে গেছে যে ওরা হয়তো এমন এক জেনারেশন যে ওরা একটা মানে মেরুদণ্ডহীন জেনারেশন হবে, কিন্তু না, আল্লাহর রহমতে দেখা গেছে যে ওরা এমন একটা জেনারেশন তৈরি হয়েছে। এটাই আদির মানে হাদির একটা আইডল আমি মনে করি, যে ওকে দেখে বাচ্চারা শিখছে। বর্তমান সমাজ, যুব সমাজ যখন জেগে ওঠে তখন সেই সমাজ কখনো ধ্বংস হয়ে যাবে না। যে।